সম্প্রতি বিজ্ঞানীদের একটি দল এমন একটি প্রাচীন রহস্যময় শহরের সন্ধান পেয়েছে যার উল্লেখ ভারতীয় পৌরাণিক গ্রন্থগুলিতে পাওয়া যায়। রামায়ণের বর্ণনা অনুযায়ী যখন রাক্ষস রাজ রাবণের ভাই অহি রাবণ ভগবান রাম এবং লক্ষ্মণকে বন্দী করে পাতালপুরীতে নিয়ে যায়, তখন হনুমানজি তাদের উদ্ধারের জন্য এক গোপন সুড়ঙ্গ পথে ভূগর্ভের 70,000 গভীরে প্রবেশ করেন। সেইখানে প্রবেশের পর তাকে প্রথমেই পরাস্ত করতে হয়েছিল মকরধ্বজ নামক এক শক্তিশালী যোদ্ধাকে, যিনি পাতালপুরীর রক্ষক ছিলেন। এরপর হনুমানজি ওহি রাবণকে বধ করে ভগবান রাম ও লক্ষ্মণকে মুক্ত করেন এবং তাদের আবার মর্তে ফিরিয়ে আনেন। সম্প্রতি আমেরিকার বিজ্ঞানীরা হন্ডুরাসে সুডোড ব্লাঙ্কা নামক এক রহস্যময় প্রাচীন শহরের সন্ধান পেয়েছে। গবেষণাদের মতে এই শহরের গঠন, এর সংস্কৃতি ভারতীয় পৌরাণিক কাহিনীর সাথে মিল দেখেই তারা অনুমান করছে যে এটি পাতালপুরীর একটি বাস্তব নিদর্শন হতে পারে। প্রথমবার 1940 সালে আমেরিকান অনুসন্ধানকারী থিওডোর মর্ডে দাবি করেন যে এই শহরের অধিবাসীরা এক বিশালাকার বানরকে দেবতা হিসেবে পূজা করত। সম্প্রতি গবেষকদের খননের সময় একটি রহস্যময় মূর্তি পাওয়া গেছে, যেখানে একটি বিশাল বানর মাটিতে হাঁটু গেড়ে বসে আছে এবং তার হাতে একটি গদা। এই মূর্তির আকৃতি দেখে অনেকে ভগবান হনুমানের সাথে এর সাদৃশ্য খুঁজে পেয়েছেন। তাহলে রামায়ণের কাহিনী কি শুধুই পৌরাণিক, নাকি এর সাথে বাস্তবতার সম্পর্ক রয়েছে? পাতালপুরী কি সত্যিই ছিল, নাকি এটি শুধুই কল্পনা? আপনাদের মতামত কমেন্টে জানান।